দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্র-ছাত্রীদের বিমান পরিবহন ক্ষেত্রে ভবিষ্যৎ গড়ার জন্য এক ব্যতিক্রমী উদ্যোগ বিমানবন্দর কর্তৃপক্ষের। বৃহস্পতিবার আগরতলা উমাকান্ত একাডেমি বাংলা মাধ্যম বিদ্যালয়ে ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ এবং আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দর কর্তৃক আয়োজিত বিমান পরিবহন ক্যারিয়ার গাইডেন্স প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা বিমানবন্দরের অধিকর্তা কৃষাণ মোহন নেহরা, প্রধান শিক্ষক দুলাল দেবনাথ, সহকারী প্রধান শিক্ষক প্রবাল ভৌমিক সহ অন্যান্যরা। এই কর্মসূচি কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুর উদ্যোগে সারা দেশের স্কুল শিক্ষার্থীদের জন্য শুরু হয়েছে, যাতে তারা বিমান পরিবহন ক্ষেত্রে ভবিষ্যৎ গড়ার অনুপ্রেরণা পায়। পাইলটিং, এয়ার ট্রাফিক কন্ট্রোল, বিমান নকশা থেকে শুরু করে বিমানবন্দর ব্যবস্থাপনা পর্যন্ত নানা সুযোগ সম্পর্কে জানানো হয় দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের, জানিয়েছেন আগরতলা উমাকান্ত একাডেমি বাংলা মাধ্যম বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল দেবনাথ।
নমস্কার। আজকে আমরা অত্যন্ত খুশি, আমাদের আহ, স্কুলে একটা কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম মানে হচ্ছে। এরকম প্রোগ্রাম বিভিন্ন সংস্থাই আমাদের এখানে করে থাকেন আমাদের বাচ্চাদের কেরিয়ারের জন্য, ফিউচারের জন্য। তো আজকে আমরা খুশি এই কারণে যে airport airport authority of India, আগরতলার যে এমবিবি এয়ারপোর্টের ব্রাঞ্চ, ওনারা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছেন। যদিও প্রোগ্রামটা হবে দিল্লি থেকে ভার্চুয়াল, সারা দেশে একসঙ্গেই হচ্ছে।
Kids and uh, all the teachers, I think some of you have not seen the video yesterday.
তো ওনারা বেছেছেন আমাদের আহ, স্কুলকে এই আগরতলার মধ্যে এবং প্রোগ্রামটা শুরু হচ্ছে। তার মূলত হচ্ছে career counselling এবং ten, eleven এবং টুয়েলভের ছাত্ররা এই ক্যাম্প থেকে উপকৃত হবেন।
So we will be playing the video again, and then after that we will be showing you the presentation. बच्चों और प्रेक्षकों, आप में से कई स्टूडेंट शायद हमारा वीडियो नहीं देख पाए, तो अब हम वीडियो एक बार फिर।
আর আমরা খুশি, এয়ারপোর্ট অথরিটি আগরতলার এমবিবি এয়ারপোর্টের যিনি ডিরেক্টর স্যার, স্যারও আমাদের মধ্যে আজকে আছেন। ধন্যবাদ।